আরে বন্ধুরা দেখো, মনে হচ্ছে রাধারা ট্রেনে করে কোথাও একটা ঘুরতে যাচ্ছে। এখানে গুড্ডু সোনা চিঙ্কিও আছে। তাহলে এত সুন্দর ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে রাধারা সবাই ব্যাগপত্র গুছিয়ে বসে রয়েছে। তারা মনে হচ্ছে কোথাও একটা যাবে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। উফ রাধা, তোমাদের হলো? কখন থেকে ব্যাগপত্র গুছিয়ে আমি দাঁড়িয়েই আছি, আমার তো পা ব্যথা হয়ে গেল, তাও তোমাদের হচ্ছে না। আর এই পিয়াটা কোথায় গেল, ওকে তো দেখতেই পাচ্ছি না। ওর মনে হচ্ছে মামা বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নেই, কি বলো? তাহলে আমরাই চলে যাই। আরে গুড্ডুর বাবা, তুমি যে কি বলো না, সব থেকে বেশি তো প্রিয়াই যাওয়ার জন্য এক্সাইটেড, আর ওকে রেখেই চলে যাওয়ার কথা বলছো। প্রিয়া তাড়াতাড়ি এসো। আরে হ্যাঁ রাধা আন্টি, তুমি ঠিকই বলেছ, পিয়াই তো সবার থেকে যাওয়ার জন্য পাগল, কিন্তু দেখো ও এখনও লেট করছে। ওর কেন যেহেতু দেরি হয়? আমি আমার বাড়ি থেকে রেডি হয়ে কখন চলে এসেছি, কিন্তু এই প্রিয়াটার এখনও হচ্ছে না। দাঁড়াও আমি গিয়ে একটু ঘরে ঢুকে দেখে আসি তো যে ও কি করছে। প্রিয়া, প্রিয়া, এই গুড্ডু ভাই চল প্রিয়াকে ডাক দি। আরে হ্যাঁ হ্যাঁ, চিঙ্কি আর গুড্ডু যাও তো গিয়ে প্রিয়াকে ডাক দাও। ট্রেনে করে যাব, রাস্তাঘাট ট্রেনের সময় মতো না গেলে ট্রেনটাই পাবো না, তারপরে তো আর যাওয়াই হবে না আজকে, শুধু শুধু টিকিটের টাকাগুলোও নষ্ট হবে। তাড়াতাড়ি করে এসো প্রিয়া। আরে হ্যাঁ রে রাধা, ঠিক বলেছিস, কোথাও যাওয়ার জন্যই মেয়েটা এক পাগল হয়, আর সব থেকে বেশি ওই দেরি করে। প্রিয়া সোনা তাড়াতাড়ি এসো, নইলে তোমাকে রেখেই কিন্তু আমরা চলে যাব, তারপরে বাড়িতে বসে বসে সেদিনকার মতো কান্না করো, কেমন? চলো তো বিশ্বজিৎ ভাই, আমরা চলে যাই। আমি তো আমার মায়ের সাথে দেখা করব বলে খুব আনন্দ হচ্ছে। আলি আমাকে সবাই বকাবকি করছে, দাঁড়াও না, ব্যাগের মধ্যে সব কিছু নিতে হবে তো। আমি দিদুনের জন্য কিছু নিয়েছি, তারপরে রজনী আন্টির জন্য নিয়েছি, মামুর জন্য নিয়েছি। আরে হ্যাঁ, আরেকটা জিনিস নিতে তো আমি ভুলেই গিয়েছি, চলো তাড়াতাড়ি করে আমার ব্যাগের মধ্যে ভরে নিই। আর হ্যাঁ, কিছু খাবার দাবারও নেব। ট্রেনের মধ্যে বসে বসে আমি চিঙ্কি আর গুড্ডু ভাই খাবো। ট্রেনে তো আজকে খুব মজা হবে, আমার তো খুব ভালো লাগছে। তাড়াতাড়ি করে আমি নিয়ে নিই সব কিছু। প্রিয়া সোনা, 10টার মধ্যে কিন্তু যেতে হবে স্টেশনে, 10টা 15-তে ট্রেন। আবার রাস্তাঘাটে জ্যাম পড়লে স্টেশন অবধি পৌঁছতে অনেক সময় লেগে যাবে। রাধা তুই একটু ডাক দে না প্রিয়াটাকে। এই গুড্ডু ভাই চল তো গিয়ে দেখি এ প্রিয়াটা ঘরের মধ্যে কি গোল পাকাচ্ছে। কখন থেকে ডাকাডাকি করছে সবাই মিলে, কোনো সাড়াও নেই আর আসছেও না। হ্যাঁ হ্যাঁ চিঙ্কি দিদি চলো চলো, পরে দেখবে প্রিয়া দিদির জন্য আমাদের ট্রেন মিস হয়ে যাবে, আর আমরা যেতে পারবো না। চলো চলো আমরা ডেকে নিয়ে আসি। এ প্রিয়া, প্রিয়া তাড়াতাড়ি আয়। আরে প্রিয়া তোর হলো, বাপরে বাপ, আর তোর ব্যাগটা এত ভারী মনে হচ্ছে কেন? ব্যাগে কি ভরেছিস তুই? আরে চিঙ্কি জানিস তো ব্যাগের মধ্যে আমি সবার জন্য গিফট নিয়েছি।
আর জানিস তো, ব্যাগে আমি অনেক খাবার নিয়েছি, তুই আমি আর গুড্ডু ভাই বসে বসে খাবো। আরে তাই নাকি পিয়া, সত্যি? আচ্ছা ঠিক আছে, ট্রেনে উঠলে ট্রেনের খাবার বেশি খাওয়া ভালো না, কিন্তু আমরা ব্যাগে করে যেগুলো নিয়েছি সেগুলোই খাবো। আরে এ কি, তুই তো জুতোটাও ঠিক করে পরতে পারিস না, দেখেছো জুতোর ফিতেটাই খুলে আছে। দে দে আমি লাগিয়ে দিচ্ছি। আরে আরে দে তো একটু চিঙ্কি, আমি তো জুতোর ফিতেটা লাগাতে পারি না, একটুখানি দে লেসটা বেঁধে। চল এবার আমি ভালো করে বেঁধে দিয়েছি, এবার চল তো দেখি।
আরে বাচ্চারা, তোমাদের হয়েছে এবার? চলো তাহলে, এবার মাত্র 5 মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে, তাড়াতাড়ি করে যেতে হবে আমাদের স্টেশনে, নইলে ট্রেন ছেড়ে দিলে খুব মুশকিলে পড়ে যাব, ট্রেনে খুব ভিড় হয়ে যাবে আর সিট পাবো না, তাড়াতাড়ি করে চলে এসো।
অমনি রাধার স্বামীর ফোন বেজে ওঠে। আরে গুড্ডুর বাবা, তোমার ফোন বাজছে, ফোনটা তোলো একটু। কি গো, কখন থেকে ফোনটা বেজে যাচ্ছে, আমি ডাকছি, তুমি কি শুনতে পাচ্ছ না নাকি? তাড়াতাড়ি তোলো।
আরে কার ফোন দেখি আগে। আরে দেখেছো, রজনীটা আবার ফোন করেছে, আমি আর তুলতে পারবো না, এখন ফোন করলেই ও আমাকে বকা শুরু করবে। আমি কখন থেকে বলছি যে এই তো ট্রেনে উঠবো, এই তো ট্রেনে উঠবো, এখনও বাড়ি থেকেই বের হয়নি। এবার তুমি কথা বলো তোমার ভাইয়ের বউয়ের সাথে, আমি আর ফোন টোন ধরতে পারবো না, আমি যাই ওখানে গিয়ে আমি দাঁড়িয়ে থাকি, তুমি একটু কথা বলো তো রজনীর সাথে।
আরে ঠিক আছে দাঁড়াও, আমি তাহলে কথা বলছি। হুম হুম। আরে রজনীটা তো বারবার ফোন করে যাচ্ছে আমাদের যাওয়ার জন্য। হ্যালো, হ্যাঁ রজনী, চিন্তা করো না, আমরা এই তো বেরোচ্ছি। আরে দিদি, তোমরা এখনো বের হওনি? এখানে আস্তে আস্তে তো রাত হয়ে যাবে। আরে কি করব বোনটি, দেখো এখানে বাচ্চাদেরই তো সময় হচ্ছে না, এই তো এক্ষুনি বেরোবো, তুমি চিন্তা করো না। আর বলছি কি, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে যাব তোমাদের বাড়িতে। মাকে একদম বেরোতে বলো না তো, মাকে তো বাড়িতে গিয়ে কখনোই আমি পাই না।
আরে রাধা, হলো এবার কথা বলা, চলো, নইলেই কথা বলতেই থেকে যাবে, আর যাওয়ার দরকার পড়বে না।
আচ্ছা রজনী, ঠিক আছে বোন রাখো, আমি এক্ষুনি আসছি, আমরা সবাই মিলে ট্রেনে করে।
এসো এসো রাধা, এবার তাড়াতাড়ি করে যাওয়া যাক পা চালিয়ে। আরে এই ব্যাগটা তো কি ভারী, কি যে ভরেছে না, এই আমাদের বেটা ছেলেদেরই হলো সব কষ্ট ব্যাগপত্র তোলার।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা আসছি, কোথায় ব্যাগে তো বেশি কিছু ভরিনি। আরে হ্যাঁ হ্যাঁ রাধা আমি আসছি, প্রিয়া সোনা গুড্ডু সোনা এসো। এই চল চল চিঙ্কি, তাড়াতাড়ি করে আমরা যাই, গুড্ডু ভাইয়ের আগে যাবো। হ্যাঁ আমি তো ট্রেনের জানলার পাশে বসবো। হ্যাঁ রে প্রিয়া, আমিও তোর সাথেই বসবো। চলো, আমি অনেকগুলো খাবার বলে নিয়েছি, এবার আমি যাই। আরে সবাই কোথায় গেল? আবার আমাকে রেখে চলে যায়নি তো? দাঁড়াও। আরে মা, মা দাঁড়াও। আরে কোথায় চলে গেল? আরে হ্যাঁ, সেদিন দিদি ভাইকে রেখে চলে গেছিল, আজকে আমাকে রেখে চলে গেছে মা।
এখন আমি কি করে যাব, আমি তো স্টেশন চিনিও না। এখানে গুড্ডুকে রেখেই চলে যায়। তখন মাঝ রাস্তায় রাধার মনে পড়ে, আরে এ কি, আমি তো আমার ছেলেটাকে রেখেই চলে এসেছি। কি যে হলো কিছুদিন ধরে, সেদিন প্রিয়াটার সাথে এমন হলো আর আজকে আমার ছেলেটার সাথে। তাড়াতাড়ি করে আমি বাড়িতে যাই, আমি গুড্ডুকে নিয়ে আসি আগে। দিদি। আরে রাধা যা যা তাড়াতাড়ি যা, ছেলেটাকে নিয়ে আয়। তুইও না পারিস বটে, এদিক ওদিক তো একটু দেখতে হয় না কি। তারপর রাধা দৌড়ে দৌড়ে বাড়িতে আসে। গুড্ডু গুড্ডু কোথায় গেলি? আরে সোনা, মা মা তুমি আমাকে রেখেই চলে গেছো কেন? হ্যাঁ আমাকে নিয়ে যাও। আরে গুড্ডু সোনা আমাকে ক্ষমা করে দিও, ভুল হয়ে গেছে বাবা, আমি তোমাকে দেখতে পাইনি, আমি মনে করেছি তুমি সবার সাথে চলে গেছো আগে আগে। চলো চলো এবার আমরা যাই। তারপর রাধা তাড়াতাড়ি করে আবার স্টেশনের রাস্তার দিকে যেতে থাকে। দিদি, আরে দেখেছো ওরা মনে হচ্ছে স্টেশন অবধি পৌঁছে গেছে। আরে দেখেছো বিশ্বজিৎ ভাই, এখনও তো রাধাটা আসছে না, গুড্ডুটাকে আনতে গেল। ও যে কি করে না, কিছুদিন ধরে ওর কিছু একটা হয়েছে। হ্যাঁ মা, রাধা আন্টি খালি ভুলে যায় সব কিছু, সেদিন আমাকে রেখে চলে গেছিল।
আরে হ্যাঁ হ্যাঁ কুসুম দিদি তুমি ঠিকই বলেছো, কিছুদিন ধরে রাধার মনটা দেখছি খুবই চঞ্চল, ওর কিছুই মনে থাকছে না, কখনো ছেলে কখনো প্রিয়া।
আরে এই তো আমরা চলে এসেছি, দেখেছো সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। ভাগ্যিস ট্রেনটা এখনো ছাড়েনি। আরে ও গুড্ডুর বাবা আমি এসে গেছি। বাবা গুড্ডু শোনা এবার একটু নাম দেখিনি, আমার কোমরটা পুরো ধরে গেল তোকে কোলে করে নিয়ে আসতে নিয়ে আসতে। মা তাতে করে আমাকে নিয়ে চলো কোলে করে। হ্যাঁ হ্যাঁ কোল থেকে তো নামতে হবে না আর। হ্যাঁ গো গুড্ডুর বাবা, ট্রেন কি খবর হয়ে গেছে?
আরে না না রাধা, খবর তো হয়নি ট্রেনের, কিন্তু আর কিছুক্ষণ গেলে আমাদের খবর হয়ে যেত, ট্রেন আমাদের রেখে চলে যেত, বুঝলে তো।
আরে কোথায় খবর হয়নি তাহলে এত চিন্তা করছো কেন? আমি তো ভাবলাম হয়তো ট্রেনই ছেড়ে দিয়েছে। আরে ওই দেখো চিঙ্কি সোনা তো আগে আগে গিয়ে বসে আছে।
আরে হ্যাঁ হ্যাঁ রাধা, এবার তোমরাও গিয়ে বসো সবাই এখন। আরে দাঁড়া দাঁড়া, আমি আগে টিকিটটা বের করে সিট নাম্বারগুলো কনফার্ম করি, কোনগুলোতে বসবো, অন্য লোকের সিটে বসে পড়লে সমস্যা হয়ে যাবে।
এখানে রাধারা সবাই বসে বসে কথা বলছিল, আর এখানে একজন রিক্সা চালকের সাথে একজন মহিলা ঝগড়া হতে থাকে। আরে কি বলছেন আপনি, 100 টাকা চাইছেন? আপনি তো যখন আমি উঠলাম রিক্সায় আপনি বললেন ওখান থেকে স্টেশন পর্যন্ত 60 টাকা করে, আর আপনি এখন বলছেন কি না যে 100 টাকা? এটা কেমন করে? হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত বুঝি 100 টাকা? আমাকে কি বোকা পেয়েছেন নাকি আপনি? আমি 60 টাকা থেকে 1 টাকাও বেশি দেবো না, বুঝলেন তো।
আরে ম্যাডাম কি যে বলছেন আপনি, আমি তো আপনাকে আগেই বললাম যে বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত ভাড়া 100 টাকা লাগবে, আপনি হয়তো ভুল শুনেছেন, আমি 60 টাকা বলিনি কখনোই।
না আপনি মিথ্যে বলছেন এখন, আপনি তো 60 টাকাই বলেছেন, আমি 60 টাকার থেকে 1 টাকাও বেশি দেব না। আর এখানে রাধার স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে।
আরে রাধা, আমার মনে হচ্ছে কি ওই রিক্সা চালকের সাথে ওই মহিলার ঝগড়া হচ্ছে, আমার যাওয়া উচিত।
আরে না না, এখানে স্টেশনে অনেক রকমেরই ঝামেলা হয়, তোমার যাওয়ার দরকার নেই, আমরা সিটে গিয়ে বসি। আরে রাধা না না, তুমি এখানটা একটু দাঁড়াও, আমি একটু কথা বলে আসছি, কি নিয়ে এত ঝামেলা হচ্ছে। আরে ও দাদা, কি হয়েছে, এত অশান্তি হচ্ছে কিসের? আরে দাদা দেখুন না, বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত 100 টাকা ভাড়া, আমি ওনাকে তাই বলেছি, কিন্তু উনি বলছে যে 60 টাকার বেশি আমাকে দেবে না। এটা কেমন করে হয় বলুন তো, আপনি একটু ওনাকে বলুন না। আরে হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত তো 100 টাকাই ভাড়া। আরে ও ম্যাডাম, উনি ঠিকই বলছে, বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত ভাড়া 100 টাকা এখানে, আপনি প্লিজ ওনাকে দিয়ে দিন, তাহলে আর কোনো কিছু অশান্তি হবে না। আচ্ছা তাই নাকি, 100 টাকা ভাড়া? কিন্তু উনি আমাকে 60 টাকা বলেছিল। আরে না ম্যাডাম, আপনি হয়তো ভুল শুনেছেন। ও ঠিক আছে, তাহলে আমি দিচ্ছি। আচ্ছা দাদা ঠিক আছে, উনি আপনার টাকা দিয়ে দেবে, আমি আসছি, আমার ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা আপনি পেয়ে গেছেন, এর পরের বার থেকে প্যাসেঞ্জারদের ভাড়া ঠিকঠাক মতো বলবেন, ঠিক আছে? তাড়াতাড়ি করে যাই আমি। তারপর ওই মহিলা তার সিটে গিয়ে বসে। তখনই ট্রেনের খবর হতে থাকে।
যাত্রীগণ কৃপা করে শুনুন, কলকাতা যাওয়ার ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। আরে রাধা শুনেছো, ট্রেনের কিন্তু খবর হয়ে গেছে, এবার গিয়ে বসো, নইলে কিন্তু পরে আমরা সিট পাবো না।
হ্যাঁ হ্যাঁ মা, তাড়াতাড়ি করে চলো, আমরা ট্রেনে গিয়ে বসি, নইলে আমরা জায়গা পাবো না।
হ্যাঁ হ্যাঁ রাধা, গুড্ডু ঠিকই বলেছে, যাও, চলো আমি চলে যাই, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে।
আরে আরে, মনে হচ্ছে ট্রেনের খবর হয়ে গেছে। আরে রাধা, এখানে রাধারাও মনে হচ্ছে কোথাও একটা যাচ্ছে। কি গো রাধা, কোথায় যাচ্ছ? আরে কে, কেলটুর মা? আরে তুমি আবার কোথায় যাচ্ছ গো? আমি তো বাপের বাড়ি যাচ্ছি। আরে তাই নাকি, আমিও তো বাপের বাড়ি যাচ্ছি। <laughs> খুব ভালো হলো, চলো তোমরা বুঝি এই বগিতে উঠবে, আমার বগিটা ওই সাইডে। যাই আমি তাড়াতাড়ি করে আমার সিট নাম্বারটা খুঁজে বের করি, নইলে আবার ট্রেনটা ছেড়ে দেবে আর আমার সিটে অন্য লোকে গিয়ে বসে পড়বে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি বরং তোমার সিট খোঁজো গিয়ে। এই তো খবর হলো ট্রেন একবার, আরেকবার খবর হলেই ছেড়ে দেবে মনে হচ্ছে, যাও গিয়ে বসে পড়ো। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি যাই, আমার সিট নাম্বারটা খুঁজে আগে বের করি। আরে আমি তো খুঁজতেই পারি না। আরে ও দাদা, আমি আমার টিকিটটা দিচ্ছি, তুমি একটু আমার সিটটা বের করে দেবে খুঁজে।
আরে হ্যাঁ হ্যাঁ, আপনার টিকিটটা দেখান, আমি খুঁজে দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে। তারপর আবার ট্রেনের খবর হতে থাকে। আরে আরে দেখো দেখো, ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি।
আরে হ্যাঁ হ্যাঁ রাধা, ওঠো ওঠো তাড়াতাড়ি করে, ট্রেন কিন্তু হর্ন বাজিয়ে দিয়েছে, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে।
তারপর রাধারা ট্রেনে উঠে বসে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।